আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। 48 ঘন্টার বেশি নিখোঁজ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা। উত্তরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক যুগ্ম আহ্বায়ক AKM Mamunur Rashid 48 ঘন্টার বেশি সময় ধরে নিখোঁজ হয়েছেন বলে দাবি করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। নিজের ভেরিফাইড আইডিতে এক পোস্টে হাসনাত আবদুল্লাহ এসব বিষয়ে জানিয়েছেন। তিনি বলেন, একটি স্বাধীন দেশে নাগরিকেরা এভাবে নিখোঁজ হয়ে যাচ্ছে, কিন্তু সরকার কিছু করছে না। এরপর জানাবো, বিএনপি নেতাকর্মীদের উপর আওয়ামী লীগের হামলা, আহত 11। মুন্সিগঞ্জের গজারিয়ায় আধিপত্য বিস্তার ও পূর্ব শত্রুতার জেরে আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে 11 জন বিএনপি নেতা আহত হয়েছে। এ সময় 7 থেকে 8টি বাড়িঘর ভাঙচুর ও লুটপাট করা হয়েছে। আজ উপজেলার হোসেন্দি ইউনিয়নের চর বলাকি গ্রামে এই ঘটনা ঘটে। আহতদের মধ্যে শুক্কুর আলী 50, আসিফ 25, নুরুল ইসলাম 51, জান্নাত 22 ও সাদাত 25-এর নাম জানা গেছে। এদিকে আওয়ামী লীগের পুনরায় পুনর্বাসনে জামাতের ইন্ধন দেখা যাচ্ছে অভিযোগ বিএনপি নেতা রুহুল কবির রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ বলেছেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসন করতে কাজ করছে জামাত। ইতিমধ্যেই বিভিন্ন আলামত দেখা যাচ্ছে। এবারে জানাবো, ষড়যন্ত্র মোকাবিলা করে দেশকে এগিয়ে নেওয়ার প্রত্যয় জামাতের। নতুন বাংলাদেশ গড়তে প্রত্যয় ব্যক্ত করেছে বাংলাদেশ জামাত ইসলাম। জামাত ইসলামের পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা নতুন বাংলাদেশ গড়তে জামাত ইসলামের নেতৃত্ববৃন্দ আমাদের আদর্শ থেকে এক চুলও বিচ্যুতি হয়নি। আমরা জামাত ইসলাম সবসময় বাংলাদেশের মানুষের পাশে আছি। নতুন বাংলাদেশ গড়তে জামাত বদ্ধপরিকর। এবং সর্বশেষ জানাবো, নোবেল পেতে চাইলে যুদ্ধ থামান ট্রাম্পকে ইমানুয়েল ম্যাক্রোর খোঁচা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে এবার খোঁচা মেরে কথা বলেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তিনি বলেছেন, ট্রাম্প সাহেব, আপনি যদি নোবেল পেতে চান তাহলে অবশ্যই আপনাকে গাজা যুদ্ধ বন্ধ করতে হবে, সাধারণ মানুষকে বাঁচার সুযোগ দিতে হবে, তা না হলে আপনার নোবেল প্রাইজ কিন্তু পাওয়া হচ্ছে না। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
48 ঘন্টার বেশি নিখোঁজ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা। উত্তরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক যুগ্ম আহ্বায়ক AKM Mamunur Rashid 48 ঘন্টার বেশি সময় ধরে নিখোঁজ হয়েছেন বলে দাবি করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। আজ নিজের ভেরিফাইড ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি এই দাবি করেছেন। হাসনাত আবদুল্লাহ বলেন, গত 48 ঘন্টারও বেশি সময় ধরে উত্তরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক যুগ্ম আহ্বায়ক AKM Mamunur Rashid রাজধানীর উত্তরা এলাকা থেকে নিখোঁজ হয়েছেন। বিষয়টি একই সঙ্গে চরম উদ্বেগজনক ও ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করেছে। ৫ আগস্ট পরবর্তী সময়ের প্রেক্ষাপটে এই ধরনের ঘটনা সম্ভবত এই প্রথম। তিনি আরও বলেন, একজন নাগরিক হিসেবে রাষ্ট্র যেখানে ন্যূনতম নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে, সেখানে এই ঘটনা দ্রুত সুষ্ঠু তদন্তে সরকার এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চরম গাফিলতি স্পষ্টভাবে দেখা যাচ্ছে। হাসনাত আবদুল্লাহ পরিশেষে বলেছেন, একই সঙ্গে এই সংকটময় পরিস্থিতিতে গণমাধ্যমের নীরব ভূমিকায় আমি গভীরভাবে শঙ্কিত। এই নীরবতা শুধু নতুন রাজনীতিতে পুরনো ভয় সংস্কৃতি ও নিপীড়নের পরিবেশ ফিরিয়ে আনার আশঙ্কা সৃষ্টি করছে। বিএনপি নেতাকর্মীদের উপর আওয়ামী লীগের হামলা, আহত 11। মুন্সিগঞ্জের গজারিয়ায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এবং পূর্ব শত্রুতার জের ধরে আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় সেখানে অন্তত 11 জন আহত হয়েছে। মুন্সিগঞ্জের গজারিয়ায় এই আহতের ঘটনা ঘটে। আহত ব্যক্তিদেরকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গেছে, বিভিন্ন জায়গায় বিএনপির নেতাকর্মীরা দখল বাণিজ্য করতে গেলে তারা আওয়ামী লীগের হামলার শিকার হয়েছে। বিশেষ করে এতদিন ধরে যেসব বালুমহল সহ বিভিন্ন জায়গাগুলো আওয়ামী লীগের দখলে ছিল, সেসব জায়গাগুলো তারা বিএনপির নেতাকর্মীরা দখল করতে চেয়েছিল। আওয়ামী লীগকে হটিয়ে দিয়ে তারা সব জায়গা দখল করে সেখান থেকে প্রতিনিয়ত চাঁদাবাজি করতে চায়। এ কারণে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে তারা দফায় দফায় সংঘর্ষে জড়িয়ে পড়ে। এক পর্যায়ে সংঘর্ষের ঘটনায় বিএনপির 11 জন গুরুতর আহত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানান, স্থানীয় বিএনপি নেতা মাহফুজ আনার গ্যাংদের সঙ্গে ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুল মতিন মন্টু ও যুবলীগ নেতা নাজমুল ইসলামের দীর্ঘদিন বিরোধ ছিল। এরই জের ধরে এই ঘটনা ঘটেছে। এই ঘটনার পর পুরো এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সবাইকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে প্রশাসনের পক্ষ থেকে, যেন আর এই ধরনের কোনো ঘটনা বিএনপির নেতাকর্মীরা না ঘটায়, তাই তাদেরকেও সাবধানে থাকার জন্য আহ্বান জানানো হয়েছে। আওয়ামী লীগের পুনর্বাসনে জামাতের ইন্ধন দেখা যাচ্ছে বললেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগকে এর আগেও জামাত ইসলাম ইন্ধন দিয়ে তারা ক্ষমতায় বসিয়েছিল, আবারও নতুন করে দেখা যাচ্ছে আওয়ামী লীগকে নতুন করে তারা ইন্ধন দিতে শুরু করেছে। তিনি বলেন, বিভিন্ন জায়গায় থেকে দেখা যাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে জামাত ইসলাম তাদের দলে নিয়ে তাদের দলকে ভারী করতে চাইছে। এ কারণে প্রতিনিয়ত তারা নানাভাবে বিএনপির উপর দোষারোপ করছে, কিন্তু তলে তলে তারা দেখা যাচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা চালাচ্ছে। তিনি নয়াপল্টনে আজ দলের কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত এক ব্রিফিংয়ে কথা জানান। রিজভী বলেন, আওয়ামী লীগ পুনর্বাসনের আগ্রহ এবং ভারতের সঙ্গে বন্ধুত্ব করতে চা জামাতের ভিন্ন কোনো উদ্দেশ্য থাকতে পারে। শেখ হাসিনা দেওয়া গণহত্যায় যে নির্দেশনা সামনে আসছে তাতে ভারতের মদত ছিল বলেও অভিযোগ করেছেন তিনি। সম্প্রতি ভোটের জরিপ থেকে দেখা গেছে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার পর থেকে জামাত ইসলাম নানাভাবে চক্রান্ত শুরু করেছে। জামাত ইসলাম চক্রান্ত করতে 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 তারা আমাদেরকে নানাভাবে নানা জায়গায় বাধা প্রদান করছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আমরা নতুন Bangladesh গড়ার জন্য একসঙ্গে মিলেমিশে যে কাজ করতে চাই সেখানে জামাত ইসলাম কিন্তু আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চাইছে। সুতরাং তাদেরকে এসব বিষয়গুলো খুবই গুরুত্বের সঙ্গে দেখতে হবে। ষড়যন্ত্র মোকাবেলা করে দেশকে এগিয়ে নেয়ার প্রত্যয় জামাতের। অভ্যুত্থানের এক বছর পেরিয়ে গেলেও দেশকে নিয়ে আওয়ামী লীগের ষড়যন্ত্র অব্যাহত আছে। সেই ষড়যন্ত্র মোকাবেলা করে দেশকে এগিয়ে নিয়ে নিতে প্রত্যয় ব্যক্ত করে জামাতের আমির। বৃহস্পতিবার 25 সেপ্টেম্বর রাজধানীর মগবাজারে Bangladesh জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ে দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে যৌথ সাক্ষাৎ করেন চাইনিজ পিপলস ইনস্টিটিউট ফর অ্যাফেয়ার্সের ভাইস চেয়ারম্যান মি ঝো পিংজিয়াং সহ উচ্চ পর্যায়ের এক প্রতিনিধি দল। সাক্ষাৎকার শেষে ব্রিফিংয়ে সব কথা জানান দলটির সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। তিনি বলেন, Bangladesh চীন ঘনিষ্ঠ ও প্রতিবেশী সুলভ সম্পর্ক গড়ে তুলতে চায়। দুই দেশের সম্পর্ক আরও কিভাবে গভীর করা যায় সে বিষয়ে আলোচনা করা হয়েছে। আলোচনায় বিগত সরকারের জুলুম নির্যাতনের চিত্র তুলে ধরেন জামাতের আমির। অভ্যুত্থানের এক বছর পেরিয়ে গেলেও দেশকে নিয়ে আওয়ামী লীগের ষড়যন্ত্র অব্যাহত আছে। সেই ষড়যন্ত্র মোকাবেলা করে দেশকে এগিয়ে নিতে প্রত্যয় ব্যক্ত করেন তিনি। এ সময় দেশ শাসনের সুযোগ পেলেও শাসক নয়, সেবক হিসেবে কাজ করবে জামাত ইসলাম বলেও জানান তিনি। তিনি আরও বলেন, জামাত ইসলাম যে আদর্শ নিয়ে কাজ করছে সেই আদর্শ থেকে কখনো তারা অতীতেও বিচ্যুতি হয়নি, ভবিষ্যতেও হবে না। আপনারা ইতিমধ্যেই ঢাকা বিশ্ববিদ্যালয় দেখতে পেয়েছেন ইসলামী ছাত্র শিবির, তারা ক্ষমতা গ্রহণের পরও তাদের চরিত্র সেই আগের মতোই। তারা এখনও সেই শিক্ষার্থীদেরকে সময় দেয়, শিক্ষার্থীদেরকে নিজের ভাই বন্ধুর মতো তাদের পাশে থাকে। তাই আমরা জামাত ইসলামের নেতৃত্ববৃন্দরা বলতে পারি, এদেশে জামাত ইসলাম একটি আদর্শিক দল। এই দলের সামনে অন্য কোনো চাঁদাবাজ বা হানাহানি মার্কা রাজনীতি আমাদের দলে কেউ করে না। সুতরাং এবার যদি জামাত ইসলামকে আপনারা ক্ষমতায় বসার সুযোগ দেন, নতুন Bangladesh গড়ে তুলব মাত্র ৫ বছরের মধ্যে, এই প্রত্যয় ব্যক্ত করেছেন তিনি। এ সময় জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তার এক বক্তব্যেও জানিয়েছেন, Bangladesh টাকে গড়ার জন্য আমাদেরকে ৫টি বছর সময় দিন, এরপর যদি আমরা ফেল করি তাহলে আর কখনোই আপনাদের কাছে ভোট চাইব না।